আপনারা দেখছেন SB news 365, সর্বদা সত্যের পথে।
হুমা জান্নাতুকা ওয়া নারুকা। কলিজার টুকরা ভাইরা, নামাজ পড়ে আল্লাহ পাকের জান্নাতে যাওয়ার আশা হয়, আর রসুল বলছে জান্নাতে যাওয়ার আশা হবে, কিন্তু জান্নাত তো তোমার মার বাপ এই দুজনের সেবা করে যাবে, তবেই তো আল্লাহ পাকের জান্নাত পাবে। অনেক বিয়াদব আছে, চিটিংবাজ, এরা মা বাপের সঙ্গে আলাপ করে না, মা বাপের ভাত দেয় না, ওজন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আছে না নাই? এরকম জাহান্নামী পুরুষ আছে না নাই? আরে হ্যাঁ না বলে না? যদি বলেন আমার মা বেঈমান হলেও বেঈমান, যদি বলেন আমার মা এই জন্য দেখি না, এই জন্য মারধর করি, আমার মা খ্রিস্টান হয়ে গেছে, যদিও বা খ্রিস্টান হয়ে যায়, খ্রিস্টান হয়ে গেছে, তোর বাবার কি হয়? তোর জন্ম দিয়ে তুই সেবা করবি। মা উল্টো পাল্টা করছে, মার বিচার কে করবে, ছেলে না আল্লাহ? এই কথা বলেন। মক্কা সাহাবারা মদিনায় চলে গেছে। মদিনায় চলে যাওয়ার পরে এই মক্কায় কাফের মাগুলো বাচ্চার টানে, হিন্দু হোক খ্রিস্টান হোক, সাপ হোক আর ব্যাঙ হোক, গরু হোক আর ছাগল হোক, প্রত্যেকের বাচ্চার উপরে দরদ আসে না নাই? হ্যাঁ? সাপের বাচ্চার উপরে সাপের দরদ, ব্যাঙের বাচ্চার ব্যাঙের দরদ, কুকুরের বাচ্চা কুকুরের দরদ। কই কুকুর বাচ্চা তুলুক আর ওই বাচ্চা ধরে কুকুরের সামনে মারে নিন দেখি, খেয়ে নেবে। একটা বাঁদরের বাচ্চা গিয়ে জঙ্গল থেকে ধরে আসেন দেখি, বাঘের বাচ্চা ধরতে পারবেন জঙ্গলে গিয়ে? বাপজি বলছে না, ধরা যাবে না। ঠিক বলেছে। গর্ভধারিণী মা, জনম দুঃখী মা চলে গেলেন মদিনায়। সাহাবারা দেখতে পেলেন আমার মা আসছে, দৌড়ে গেলেন রসুলের কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা তো কোরআন বিরোধী, আমার মা আল্লাহ বিরোধী, আমার মা রসুল বিরোধী, শুধু আমার মহাব্বতে চলে এসছে দেখতে মদিনায়। ইয়া রাসূলুল্লাহ, আমি এখন কি করব? আল্লাহ রসুল বলতে পারতেন পালিয়ে যাও, মাকে তাড়িয়ে দাও, মায়ের সঙ্গে কথা বলো না। রসুল বললেন কি করবে? তুমি তোমার মায়ের সেবা করবে, সাহাবায়ে কেরাম মায়ের সেবা করতে লাগলো। বাচ্চার আদর্শ দেখে রসুলের আদর্শ আদর্শিত হয়েছিলেন। বাচ্চার নীতি দেখে, বাচ্চার চরিত্র দেখে হযরতে আবু হুরায়রার মা পর্যন্ত ঈমানের কলেমা পড়ে মুসলমান হয়ে যায়। আবু হুরায়রার মা মারল চড়, বলছে তুই হিন্দু হয়ে গেছিস, খ্রিস্টান হয়ে গেছিস, মুহাম্মাদের কবলে পড়ে গেছিস। বলে মা কিচ্ছু হয়নি, শুধু ইমানের কলেমা পড়েছি। সাবাট করে চড় মেরেছে, একে মারি আবু হুরায়রা রসুলের কাছে গিয়ে কাঁদছি, ইয়া রাসূলুল্লাহ আমি তো ঈমান এনেছি, অন্যায় করিনি, কিন্তু আমার মা আমার মেরেছে। রসুল বলতে পারতো তোমার মায়ের গিয়ে তুমিও মারো, কারণ তোমার গায়ে বিরাট ক্ষমতা, তোমার মা পারবে না, কারণ তুমি তো অন্যায় করো, কলেমা পড়েছো, তোমার মা ইহুদি, তোমার মারবে কেন, তুমি মার লাগাও বাড়ি নিয়ে। তাহলে ওই মার ঘুরতো। রসুল বললেন আমি ও বিষয় কিছু বলবো না, যেই তোমার মেরেছে গর্ভধারিণী মা, তাহলে আমি কি করব ইয়া রাসূলুল্লাহ? বলছে তুমি তোমার মায়ের কাছে গিয়ে আবার দোয়া চাও, ক্ষমা চাও, অন্যায় না করেও ক্ষমা চাইতে হবে। অনেক বাপের বেটা বলে আমার মা বড় জালিয়াত, আমার মা বিশ্বাসঘাতক, আমার মায়ের মতো মা পৃথিবীর জমিনে আর কেহ নাই, অন্য কারো হলে সে জবাই করে দিত। এই কপাল ফাটা, তোর অকাল মৃত্যু হবে, তোর মা যাই হোক, তোর পেটে ধরা মা, তোর পায়খানা পরিষ্কার করা মা, তোর কোলে কাকে, তোর নারী ছেঁড়া মা, তোর কোলে কাকে করে নিয়ে লালন পালন করে বড় করা মা, ওই জননী মা যত জালিয়াত হোক আর পাগল হোক, ওই মায়ের মারা যাবে না, ওই মায়ের কাঁদানো যাবে না, ওই মায়ের বড় কথা বলা যাবে না। তাই রসুল বললেন হুমা, তোমার মা তোমার বাপ, ওয়া জান্নাতুকা হুমা জান্নাতুকা, তোমার মা তোমার বাপ, এই দুজনা হলো আমার আল্লাহ পাকের জান্নাত। করে বলো, মা যত জালিয়াত হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বিচার করেন, দাড়ি রেখে মুখে নামাজ পড়েন, আমার মা তিনটে ছেলে, 3 বিঘা জমি, 3 বিঘা জমি বড় ছেলেটার নামে লিখে দিয়েছে, আর ছোটটার মেজোটার বলছে তোরা দুজন ভিক করে খা, গিন্নি নিয়ে হাঁট। ওই গিন্নি নিয়ে বেরিয়ে যেতে হবে, ওজন মায়ের হ্রাস করা যাবে না, পেটা যাবে না, বরং দোয়া চেয়ে যেতে হবে। মা দোয়া করবেন আল্লাহ যেন আমাদের ভিক করে খাওয়া, আমরা ভিক করে খাবো, আল্লাহ যেন আমাদের জমি দেয়, আমাদের যেন একটা বাসা দেয়, আমরা যেন সুস্থভাবে বেঁচে থাকি। মা, এই মা যেটা হক ফাঁকি দিয়েছে, মা অন্যায় করেছে, অকারণে তাড়িয়ে দিয়েছে, এই মায়ের বিচার করবে আমি আল্লাহ। তোমার জন্ম দিয়েছে, পেটে ধরেছে, তুমি মায়ের মারতে পারো না, বিয়াদব, বিয়াদব। অকারণে বলছে বেরিয়ে যা, বেরিয়ে যেতে হবে। জন্ম দিয়েছে ভিক করে খাবি কি গুগুড়ে খেয়ে মরবি দেখবি তা। বারো হ্যাঁ, রুজির মালিককে মা বাপ না আল্লাহ? তাহলে মা বাপের সসম্মানে বলে উল্টো পাল্টা রায় না করে ভিক করে খাও, তবে ওই মা বাপের পেটা জোরে বলেন। তাহলে কিছু কিছু ছেলে আছে মায়ের ভাত দেয় না, বাপের ভাত দেয় না, নামাজ পড়ে। এই কপাল ফাটা, তোর মা যদি তোর বদদোয়া করে দেয়, এক ওয়াক্ত নামাজ আল্লাহর দরবারে যাবে না, যাবে না, যাবে না। তোর মক্কা নাই, মদিনা নাই, তোর কাবা নাই, কিছু নাই। ইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা, আল্লাহ রাসূল বললেন জান্নাত তো তোর মায়ের কদমের তলায়। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে জান্নাত কোথায়? আর জোরে বলেন কোথায়? তাহলে কোন কায়দায় মা বাপকে কাঁদানো যাবে? জোরে বলেন যাবে? বাপ যদি বিখ্যাত লোক হয়, হুজুর আসলো কি? জি, নারাই তাকবীর, ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, জনাব মুহাদ্দিস সাহেব হুজুর কেবলা, জনাব মুহাদ্দিস সাহেব হুজুর কেবলা, জনাব মুহাদ্দিস সাহেব হুজুর কেবলা। এই হুজুর এসছে বলে আপনার খুব কি দুঃখিত নাকি? খুব অসুবিধা হয়েছে কি? তাহলে এই তকবীর দেন না, সুবহানাল্লাহ আসতে বলছেন, জিন্দাবাদ হয় না, কি হয়েছে?
নারে তাকবীর। জনাব ভাই সাহেব হুজুর কেবলা, জনাব ভাই সাহেব হুজুর কেবলা, মুহাদ্দিস সাহেব হুজুর কেবলা, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান। এই আলেমের সম্মান আমি একটু আগে বলছিলাম না, আলেমের সম্মান দিয়েছে কে? তা আমি যদি চুপ করে থাকি হুজুরের সম্মান কমে যাবে না বাড়বে? হ্যাঁ, অনেক লোক হেঁকা থেকে চুপ করে থাকে, আমি কিছু বলবো না হুজুরে, তাও আর কি। খুব জোরে তকবীর দেন হুজুর, হুজুর যেন শুনতে পায়। নারী দেখবে জনাব মুহাদ্দিস সাহেব হুজুর কেবলা, জনাব মুহাদ্দিস সাহেব হুজুর কেবলা, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান। নারী তাকবীর, নারী তাকবীর, জোরে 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 আল্লাহুম্মা ওয়া আলা আলি। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহুম্মা জোরে সাল্লাল্লাহু, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই ওয়াজ শুনতে এসেছেন, একটু বোঝার চেষ্টা করবেন, একটু মাথায় রাখার চেষ্টা করবেন। আমার প্রথম বক্তব্য হলো, সন্তানদেরকে ভালো তৈরি করবে কে? মা বাপ। দ্বিতীয় কথা বললাম কে? নামাজের জন্য, কোরআনের জন্য, জলসা শোনার জন্য, ভালো কথা শোনার জন্য, আলেমদের শোনার সঙ্গে চলার জন্য এই ছেলে মেয়ে তৈরি করবে কে?
মা বাপ। নামাজের জন্য বলবে কে? মা বাপ। আল্লাহ কবার বলেছে? 82 বার। নামাজের পরে কি বলা আছে? ওয়াকিমুস সালাতের পরে ওয়াতুজ যাকাত, ওয়াকিমুস সালাতের পরে ওয়াতুজ যাকাত। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ, আর একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। চিল্লে তাকবীর দেন, নারে তাকবীর। আর জোরে চিল্লে বলেন নারে তাকবীর, নারে তাকবীর। ভাইরা আমার, বাবাদিরা, সোনা চাঁদেরা, যুবকেরা, জনেরা, আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশাহ, আকায়ে নামদার তাজদার মদিনা, বিশ্ব নবী হাবিবুল্লাহ। ও ভাইরা আমার, বাবাজিরা, এক কথায় পরিষ্কার করে দিলেন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা, জান্নাত রয়েছে তোমার গর্ভধারিণী মায়ের কদমের তলায়। তাই ওই সমস্ত যুবকদের বলবো, ওই সমস্ত সোনা মানিকদের বলবো, জলে জঙ্গলে পাহাড়ে পর্বতে যেখানে যাই, জলে জঙ্গলে পাহাড়ে পর্বতে যেখানে যাই, মা যদি বেঁচে থাকে মায়ের দোয়া নিয়ে যাব, মা যদি বেঁচে থাকে সবার আগে মায়ের সেবা করব। পীরের চেয়ে মা বড়, আল্লাহর ওলির চেয়ে মা বড়, কারণ ওলির দোয়া পীরের দোয়া কবুল হতে পারে নাও পারে। আল্লাহর কসম রসুল বলেছে দোয়া কবুল হবে ওলির আগে পীরের আগে, জনমদাতা পিতা জনম দুঃখী মা। আল্লাহ রসুল বললেন এই মা বাপের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে গ্যারান্টি, মাঝখানে কোথাও কোনো পর্দায় আটকানো যাবে না। জোরে বলো, তাহলে পীর বড় না মা বড়? এই কথা বলেন, মনে বড় কষ্ট আছে, খুলে বলবো না। মাদ্রাসায় ছাদ দেওয়ার সময় না, মানে অনেক আলেম ওলামার খুঁজে খুঁজে পাইনি, কথা মনে উঠেছে তাই বলছি, ক্লিয়ার বলবো না। একটা মাদ্রাসা করতে গেলে কি কষ্ট হয়, যারা করেছে যারা করে তারা জানে। তা হয়নি বলে পাইনি বলে আমার মতো মানুষ আমি খুঁজে পাইনি, 22 বছর ওয়াজ করছি খুঁজে পাইনি। শেষমেশ আমার মায়ের ধরে চাকিয়ে চাকিয়ে নিয়ে এসছি, হজ করেছেন, চাকিয়ে চাকিয়ে নিয়ে সিঁড়ির উপর দিয়ে তুলে মিস্ত্রিদের বললাম এই মাল ফাটতো, একটা গামলায় করে মাল ফাটলো। সেই মার বলছো মা এখানে একটুখানি এই সেই কি বলে গো হাতাল মতন ওই চামচ কুন্নি কুন্নি, ওইটা বললুম তোদের ওই চামচ কুর্নিটা দে, কুর্নিটা দে, কুর্নি দিল। মায়ের বললাম মা এই গামলাতে মাল মাখানো আছে একটুখানি মেরে, আর এই ছাদের রড বাঁধা আছে রডের উপর বিসমিল্লাহ বলে ঢেলে দাও।
মায়ের নিয়ে গেলাম উপরে, মা ওই কুনি করে মেরে বিসমিল্লাহ বলে ঢেলে দিল। তারপরে এলাকার লোকজন আলেম ওলামা ছিল, সবাই মিলে একটু করে ঢেলে দিল। সর্বপ্রথম মাকে দিয়ে ঢেলে দিলাম। কারণ হলো আমি যা বুঝলাম যে তো ভাব খারাপ, কি খারাপ না খারাপ আল্লাহই ভালো জানেন। একটা কথা বললাম পাইনি মানে কতটা দুঃখের কথা বলেন, অনেক জটিল ব্যাপার, সমস্যার কথা মাইকে বলা যাবে না। তো মায়ের দিয়ে আমি ছাদটা শুরু করলাম। আপনারা যদি কোনোদিন সুযোগ পান, জীবনে যদি একবার ওপারে যান, গিয়ে একটু দেখে আসবেন সাইফুল্লাহ সাহেব এই এতদিন ধরে ওয়াজ করে করে ওয়াজ করে করে কি করেছে, কি করেছে, কতটা জমি কিনেছে, কটা দোকান কিনেছে, আর কি করেছে একটু খবর নেবেন। আমার বাড়ি যাবেন, একটু বসবেন, টাকা দিতে হবে না গো। অনেক মানুষ ভয়তে যায় না যদি টাকা চায়। কেন টাকা চাইবি কেন? টাকালে তো জামাই খাওয়াবি, মেয়ে খাওয়াবি, বন্ধু বান্ধবের খাওয়াবি, তোমার মাথা খারাপ। মাদ্রাসার টাকা দিয়ে কি হবে? মাদ্রাসায় টাকা দিলে সাদগায় জারিয়া হবে, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, রসুল বলেছে কিয়ামত পর্যন্ত পাবি। তো 14 পুরুষ যদি দোয়া না করে, মাদ্রাসা দান করলে রসুলুল্লাহর ওয়াদা তার কবরে অটোমেটিক নেকি যাবে, অটোমেটিক নেকি যাবে। এত কাঁচা কাজ মুসলমান করে। সেই জন্য জবান বন্ধ হয়ে যাবে। কোন জলসায় যদি কারুর কাছে 10 টাকা চেয়ে থাকি, হাজার হাজার চ্যানেল যায় ওয়াজ নসিহাতে মাহফিলে, কোন চ্যানেল ওরা বলতে পারবে না, কোন মিডিয়া বলতে পারবে না যে অমুক জলসায় সাইফুল্লাহ সাহেব 5 টাকা চেয়েছিল। শুধু বলি দোয়া করবেন, জীবনে একবার যাবেন দেখে আসবেন, যদি মন চায় 10 টাকা দিতে দিলে ভালো হতো, 10 টাকা দেবেন। সেটা কি হবে? আপনি কবরে চলে যাওয়ার পরে সাদকায়ে জারিয়া কিয়ামত পর্যন্ত শুয়ে শুয়ে পাবেন। আর তখন আফসোস করবেন যে আল্লাহ, তুমি যদি এক বিঘে জমি লিখে দিতুম কি আরে সব ঢুকছে, 10 টাকায় কি আরে সব ঢুকছে। তখন জমি দিল তাহলে তো কবরে একবার সঙ্গে সঙ্গে নূরে নূরান্বিত হয়ে যেত, আর জান্নাতের দরজা আল্লাহ খুলে দিত। 10 টাকায় এত নাকি আল্লাহ একবার তুলে দেবেন, মানে জমিটা লিখে দিয়ে আর হবে না। ছেলেদের খোয়াবে দেখিয়ে যদি বলে ছেলেরা বিশ্বাস করবে না, বলছে ভূতি এরকম করছে, ভূতি এরকম করছে, ভূত লেগেছে ওর বাপের পিছনে। ওর বাপ মৃত্যুসজ্জা শায়িত, তো বলছে, ছেলেরা বলছে আব্বা তুমি কার কাছে কত পাবে বলো? বলছে আব্দুর রহিমের কাছে 1.5 লাখ, আব্দুল সাত্তারের কাছে 1 লাখ, ফাতেমার বাপের কাছে 50,000, আব্দুর রউফের বাপের কাছে 30,000, ওর কাছে দোকান কেনার দিয়েছি 1.5 লাখ টাকা। সব গপ গপ করে লিখছে। বলছে বাবা এইবারে আমার কাছে কে কত পাবে লেখ। ভাইদের টিপে দিল কলেমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইয়াসিন আল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম তানজিল আজিজিল কওম। তার মানে কি হতে পারে? না না, মরে যাবে না। তার মানে ওর বাপ যত পাবে সব তো লিখে লেছে। এবার ওর বাপ বলছে যে আমার কাছে কে কত পাবে লিখে লে ওদের দিবি। তখন বলছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসিন আল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। তার মানে ও কথা চেপে দাও, ও কথা চেপে দাও, কিন্তু আওয়াজ তোলো, চারদিক দিয়ে আওয়াজ তোলো। তোর বাপ যদি স্বপ্ন দেখায় ছেলের যে এক বিঘে জমিতে 10 টাকা সাইফুল্লাহর মাদ্রাসায় দিয়েছিলাম, 10 টাকায় বউ নেকি আসছে, হ্যাঁ করে নেকি আসছে, তাতে মার বন্ধ আছে, সাপ বন্ধ আছে, 10 টাকা গিয়ে সাপের মুখে ধরেছে, তুই জমিটা লিখে দে, আমার কবরে জান্নাতের দরজা খুলে দি। ও বলে ভূতিয়া এরম করতেছে কেন, জমি দিতে হবে তো। সেজন্য আল্লাহর কসম সাহাবাদের জীবনী দিকে লক্ষ্য করুন। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার, আল্লাহ রসুলের এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন, এক গরিব সাহাবীর বাচ্চার জন্য আল্লাহ নবী সাহাবী বলেছিলেন যে ইহুদি, তুই এক জায়গায় 100 গাছ চেয়েছিস, আমি আজকে রে উসমান গনি বলছি, যদি মদিনা শহরের একটা বাগান থেকে 100 গাছ না চেয়ে যদি তামাম মদিনা শহরের সমস্ত বাগানগুলো চাইতিস, আমি রসুল পাকের কথা মতো মদিনা শহরের সমস্ত খেজুরের বাগানগুলো দিয়ে দিতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ খুব ভালো বলা শিখেছি আমরা, দরুদ শরীফ খুব ভালো বলি, তুই মায়াদে বিরাট ঘুরি। তা নবী সাহাবীর মতো একজনের ভিতরে আছে এই গাজিরাবাদ মাদ্রাসায় আল্লাহ রাস্তে 1 বিঘা জমি দেবে, যার 2 বিঘা আছে 1 বিঘা দেবে। আবু বকর সিদ্দিক তো সব দিয়েছে, আর উসমান গনি রাদিয়াল্লাহু জিন্নুরাইন বলছে আমি সব দিতাম যদি কেউ চাইতো, সব দিয়ে দিতাম। সাহাবাদের জবানের কথা সত্য না মিথ্যা? জোরে বলেন। তা আপনাদের ভিতরে এত নামাজি, এত টুপিওয়ালা, কারোর কি 2 বিঘা জমি নেই? আছে তো, 2 বিঘা জমির মালিক আছে কি? হ্যাঁ না বলে না? আছে। 2 বিঘা জমির মালিক যদি কেউ থাকে, মরণের ভয় যদি থাকে, 1 বিঘা জমি মাদ্রাসায় দেবেন? বলবে জাহান্নামে যাবো, তো এ কাজ করবো না, এতে কবরে আগুন জ্বলে জ্বলুক, আমার মাথায় দাঁড়িয়ে বাস পড়ে পড়ুক, ওখানে মরবো, জমি দেবো না। কই দিক একজন দিক দেন দেখি, জান্নাতি পুরুষের ভিতরে একজন আছে সাহাবাদের মতো, যে আমার 2 বিঘা আছে 1 বিঘা দিলাম। যদি বলে ছেলে খাবে কি, ছেলের দায়িত্ব বাপের না, ছেলের দায়িত্ব আল্লাহ। আল্লাহ বলেনি, নবী বলেনি যে ছেলে জন্ম দিয়ে জমি কিনে দিতে হবে, দোকান কিনে দিতে হবে।
ছেলে খাবে কি? তুমি কি রুজির মালিক? ছেলের আল্লাহ যা খাবে ছেলে তাই খাবে। দাও নিজের জন্য এক বিঘা জমি দাও দেখি। এরকম আছে কোনো আল্লাহর বান্দা? যদি কেউ ভুল করে বলে ফেলে যে যেতে হয় পোস্টারে মাথা মারবে না ইঁটি মাথা ঠুকবে, ওখানে পড়ে মরবে যে আমি বাড়ি যাব না, বেঁচে থাকলে এক বিঘা জমি লিখে দিতে হবে। ওই ইঁটি মাথা মারবে, যে আদলা ইন্ডিয়া মাথায় মারি, জল শোনা স্বাদ মিটে গেছে, জমি লেলেছে। জমি টমি দিতে হবে না, এটাকে একটু বলছি বুঝলেন। জমি কি আর কেউ দিতে পারবে? সে মানুষ আছে কি দুনিয়া আছে? হ্যাঁ না বলে না আছে। ঠিক এই পর্যায়ে চন্দনেশ্বরে একটা কথা বলেছিলাম, একটা হাইসা দুতলা দোকান বাজারে চন্দনেশ্বরে দুতলা দোকান দিয়ে দিয়েছে মাদ্রাসায়, এই নবীর মেম্বারে বলছে, এই এতগুলো সব মিডিয়া হচ্ছে, দুতলা দোকান দিয়ে দিয়েছে। বলছে আমি দেবো, নিয়ে নাও চন্দনেশ্বর বাজারের দোকানটা নিয়ে নাও, মাদ্রাসা লিখে নাও, স্পটে লিখে দিয়ে। এরকম আল্লাহওয়ালা মানুষ আছে বলে আমরা বেঁচে আছি। আল্লাহ রাস্তায় একটা কাজ করবেন, একজন হিম্মত করে একটা গরু দেবেন আগামী বছর এই জলসার জন্য, আছে একজন? আমি তার জন্য হাত তুলে দোয়া করি যে আল্লাহ এই গজব আর এই ভাইরাস, মুখোশ পরা ভাইরাস, কি পরা ভাইরাস? মুখোশ পরা ভাইরাস, এই ভাইরাস থেকে আল্লাহ যদি আমার বাঁচায়, আমি যদি বেঁচে থাকি, ব্যবসা বাণিজ্য করব, চাষ করব, আর সামনে বছরে এই জলসায় একটা গরু দেবো। একজন হাত তুলে বলুক দেখি আমি একটু দোয়া করি তার জন্য, জান খুলে, জমি টমি থাক দিতে হবে না, জমি বাচ্চাদের জন্য রেখে যাবে। আছে একজন, এক বছর পরে একটা গরু দেবে, এক বছর পরে ইনশাল্লাহ হয়ে যাবে। এক বছর পরে একা একটা গরু দেবে। কোন আল্লাহর জান্নাতি বান্দা আছে একজন বলেন, আমি হাত তুলে দোয়া করবো তার জন্য, তকবীর দেবো আর দোয়া করবো। একজন জান্নাতি পুরুষ ব্যবসায়ী, আল্লাহ তার মউত নাদান বাঁচিয়ে রাখেন। এই যে কত কোটিপতি চলে গেল, লক্ষ লক্ষ টাকা দেবো বলেছে, লাশটা বাড়ি আনবে দেয়নি। কি গো আছে না নাই? কোটি টাকা দেবো বলেছে, লাশ বাড়ি আনবো দেয়নি। আর এতগুলো মুসলমানদের ভিতরে একটা গরু চাচ্ছি, চুপ করে।
নিয়ত করেন, আল্লাহ সামনে বছর নবী দিবস আমি বসবো, বাঁচিয়ে রাখেন, আমি একটা গরু দেবো। হাত তোলেন একজন যুবক, একজন ব্যবসায়ী, একজন জলকরের মালিক, একজন চাষি, চাই 5,000 টাকার গরু হোক, 7,000 টাকার গরু হোক, 8,000 টাকার গরু হোক, 10,000 টাকার গরু হোক, সে একটা গরু কিনে জলসায় দেবে। একজন আছেন বাবা? বলতে পারবেন একজন মোমেন, একজন জান্নাতি পুরুষ, আস-সাকিউ হাবিবুল্লাহ, আল্লাহর দোস্ত আছে একজন? আল্লাহ যার কবুল করবে, আল্লাহ যার বলাবে সেই বলবে। একজন বলতে পারবেন বাবা? জমি দিতে হবে না, একটা গরু এক বছর পরে। কোন আল্লাহর জান্নাতি বান্দা আছে একটু হাত তুলে দেখান, ইনশাআল্লাহ হয়ে যাবে। একজনের কাছে আমি দাবি করলাম, কত গরু মরে যাচ্ছে, কত গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে 8-10টা গরু চলে যাচ্ছে, কত গাড়ি খালে পড়ে গরু শেষ, একটা গরু, এতগুলো মানুষ দেখছে তাকিয়ে আছে, একটা গরু আল্লাহ তার বাঁচিয়ে রাখে, আল্লাহ তার মউত না দেন, আল্লাহ এই কঠিন ভাইরাস থেকে তার হেফাজত করে, আল্লাহ এই কঠিন ভাইরাস থেকে তার বাঁচিয়ে রাখে। হবে একটা। কে কখন চলে যাব, কে কখন মরে যাব কেউ বলতে পারবো না। আমি একটু দোয়া করবো এতগুলো মোমেনদের নিয়ে, সামনে বছরে একা একটা গরু দেবে। সেরকম মানুষ নেই বা আল্লাহর জান্নাতি বান্দা নেই সেরকম? একজন বলতে পারবেন না? বলতে না পারেন তকবির দেন, শয়তান পালাক, ওর মাথায় জুতোর বাড়ি মারিও পালাক। তকবির দেন, নারী তাকবীর। একে তকবীরে হাত তুলেছে, জান্নাতি লোক নেই? হ্যাঁ, কি নাম ভাইজান? আকবর মোল্লা, বাড়ি আল্লাহ আকবার। দেখেন মানুষ নেই, বললাম না, বললাম দুতলা দোকান লিখে দিস. আমার আকবর মোল্লা, ওগো আমার আল্লাহ, আপনার পাগল আকবর গাজিরাবাদের সম্ভবত জামাই। দেখেন এ আলাদা জান আলাদা, মন আলাদা। একটু হাত তুলে দোয়া করবো সবাই মিলে, আমার আকবর ভাই ময় মুরব্বী আল্লাহ পাক যে জান্নাতুল ফিরদাউস নসিব করেন, বলেন আমিন। আরেকবার জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে গাজিরাবাদের জামাই বাড়িটা আল্লাহ এখানেই থাকে।